পৃথিবী জুড়ে প্রাকৃতিক আশ্চর্যের কমতি নেই। এরই মধ্যে এমন কিছু বিস্ময় আছে যেগুলোর সামনে গেলে আস্ত মানুষই যেন জমে যাবে। এমন স্তব্ধ পানি প্রবাহ দেখতে প্রতি বছর দুনিয়ার বিস্ময়কর সব হিমশীতল গন্তব্যে ভিড় করেন বিপুল সংখ্যক পর্যটক। এমন কিছু প্রাকৃতিক বিস্ময় সম্পর্কে চলুন জেনে নেই এই ভিডিওতে। জমাট জলপ্রপাত। উপর থেকে জল গড়িয়ে পড়লে তবেই না তাকে বলা হয় জলপ্রপাত। কিন্তু সামনে গিয়ে যদি দেখেন জল পড়ছে না, ঠায় দাঁড়িয়ে আছে। বিরল এই দৃশ্য শীতপ্রধান দেশগুলোর জলপ্রপাতে দেখা যায়। তবে চীনের বেইজিংয়ের উত্তর পূর্বের মায়ান কাউন্টির বরফ জলপ্রপাতের সৌন্দর্য পুরোপুরি আলাদা। সেখানে জল গড়িয়ে পড়তে পড়তে হুট করে কখন যে বরফ হয়ে যায় সেটাই টের পাওয়া যায় না। এই স্তব্ধ জলরাশি দেখতে প্রতি বছর শহরটিতে ভিড় জমায় লক্ষাধিক পর্যটক। বরফের গুহা। অস্ট্রিয়ার ও ওয়েরফোনে রয়েছে পৃথিবীর বৃহত্তম প্রাকৃতিক বরফের গুহা, যার তাপমাত্রা সবসময় থাকে শূন্য ডিগ্রির নিচে। বিয়াল্লিশ কিলোমিটার দীর্ঘ এই গুহাটি দেখতে প্রতি বছর ভিড় করে অন্তত দুই লক্ষ পর্যটক। প্রতি বছর এক মে থেকে ছাব্বিশ অক্টোবর পর্যন্ত দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয় এই গুহা। বরফ বৃত্ত। প্রকৃতির এক চমৎকার ও অদ্ভুত ব্যাপার হচ্ছে পানিতে বরফের বৃত্ত। শীতপ্রধান দেশের নদী ও লেকে এই দৃশ্যগুলো চোখে পড়ে। নদীতে মৃদু স্রোতের কারণেই এমনটা হয়। বরফ বৃত্তের ব্যাস পাঁচশো ফুটেরও বেশি হতে পারে। স্ক্যান্ডিনেভিয়ায় ডেভন নদী, সাইবেরিয়ার বৈকাল হ্রদ ও উত্তর আমেরিকার নদীগুলোতে এমন বৃত্ত দেখা যায় বেশি। বরফের স্পাইক। প্রকৃতির আরেক রহস্য বরফের স্পাইক। চিলের আন্দিজে এমন স্পাইক দেখা যায়, যেখানে মনে হবে বিশাল একটা মাঠে বুঝি বরফের তৈরি কয়েক হাজার ছুরি সাজিয়ে রাখা হয়েছে। হিমশৈল। মাধ্যাকর্ষণের প্রভাবে পাহাড়ের ঢাল বেয়ে নিচে নামতে শুরু করে বিশাল সব বরফের চাই। এসব হিমশৈল তৈরি হয় হাজার হাজার বছর ধরে তুষার জমে জমে। মেরুর বাস্তুসংস্থানে এর গুরুত্ব অনেক, কারণ এইগুলোই হচ্ছে বিশুদ্ধ পানির সবচেয়ে বড় আধার। পরিবেশ বিপর্যয়ের কারণে এখন এই হিমশৈল গলে যাচ্ছে। বরফ ফুল।
হিমায়িত বিস্ময়ের নাম বরফ ফুল। তুষারের ক্রিস্টাল ধর্মের কারণেই এমন আকৃতি দাঁড়ায়। বরফের চায়ের ফাটল থেকে বেরিয়ে আসা জলকণা যখন শীতল বাতাসের সংস্পর্শে আসে তখন তা রূপ নেয় ক্রিস্টালে। পরে সেই ক্রিস্টালের চারপাশে আরও জলকণা যুক্ত হওয়ার মাধ্যমে দাঁড়ায় একটি নান্দনিক নকশা। জমাট বাঁধা ঢেউ। ঢেউ আবার জমাট বাঁধে নাকি? না, এটা সত্যিকারের স্রোত নয়। বরফ এমন আকৃতি নিয়েছে যেন দেখলে মনে হবে স্রোত জমাট বেঁধে আছে। গলে যাওয়া মাত্রই যেন আছড়ে পড়বে একগাদা হিমজল। ডোরাকাটা তুষার স্তূপ। আন্টার্কটিকার নীল, সবুজ, বাদামি আর হলুদ রঙের ডোরাকাটা তুষার স্তূপের অপরূপ মাধুরীতে মুগ্ধ হয় সবাই। বিভিন্ন ধরনের জলজ কণা ও লবণাক্ত পানির উপর শীতল বাতাসের প্রভাবেই এমনটি হয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ অথবা ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর এই ধরনের ভিডিওগুলো নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।